এক রাজ্যে এক রাজা ছিল। ওর রাজ্যে এমন কোনো নারী বাকি ছিল না যে ওই খেলে নাই। তরুণী থেকে শুরু করে একদম বুড়া পর্যন্ত সবই ওই খেলছে। এখন আইসে আর বিয়া করার পালা, মানে বিয়া করবো, এখন ওর লাগবো পুরো একটা ইনোসেন্ট মায়া। ওর কাছে সৌন্দর্য ম্যাটার করে না, সৌন্দর্য ওর কাছে কোনো ফ্যাক্ট না।
ভাই মারতে।
তার তারপর বিয়া করার পালাইছে। এখন ওর রাজ্যে তেমন কোনো মায়া নাই, কারণ সবই ওই খেলছে। এখন পরের রাজ্যে দেখছে, পরের রাজ্যে এমন ইনোসেন্ট মায়া নাই যে একদম কিছুই জানে না, একদম মানে ফেরেস্তা, এরকম ফেরেস্তা নাই। এখন পরের রাজ্যে গেছে, পরের রাজ্যেও নাই। এখন পাইছে নদীর পাড়ের একটা রাজ্যে একটাই মায়া, ওয়ান এন্ড ওয়ান পিস, বুঝছো? এখন মায়ের এখন ওর কাছে সৌন্দর্য কোনো ফ্যাক্ট না। এখন বিয়া করে আনছে, যেহেতু মায়া ইনোসেন্ট। বিয়া করে আনার পর এখন আইসে বাসর রাত, মেয়ে আইসে এত ইনোসেন্ট, মেয়ে ফুল চিনে না, একদম কিচ্ছু চিনে না। বাসর ঘর ফুল দিয়ে সাজাইছে, পুরাই সরল, পুরাই সরল।
সরল, একদম সরল।
বাসর ঘর ফুল দিয়ে সাজাইছে, এখন ফুল চিনে না। এখন কইতাছে রাজারে এটা কি? এখন রাজা কইতাছে লেওটা চুষা দে, কইতাছি। তারপর লেওয়া চুষা দিছে, তারপর কইছে এটা ফুল, এটা সৌন্দর্যের ক্ষেত্রে কাজে লাগে। তারপর সকালবেলা রাজ্য দেখাইবো, বাইর করছে, বাগানে নিয়ে গেছে, বাগান নিয়ে যায় ঘোড়ার সেকশনে গেছে, এখন ঘোড়া দেখতাছে। তারপর এখন একটা সাদা ঘোড়া দেখছে, এখন জিগাইতাছে এটা কি? কইতাছে লেওটা চুষা দে, চল লেওয়া চুষা। তারপর কই, তারপর গেছে হাতির সেকশনে। হাতির সেকশনে যাওয়ার পর এখন হাতি দেখতাছে, এখন একটা বাচ্চা হাতি দেখছে, এখন কইতাছে এটা কি? এখন কইতাছে লেওটা চুষা দে, কইতাছে। তারপর লেওয়া চুষা দিছে, তারপর কইছে এটা হাতি, এটা হচ্ছে হাতির বাচ্চা। তারপর যেটাছে বানরের সেকশনে, বানরের সেকশনে যাওয়ার পথে গাছে একটা বেঙ্গুর দেখছে, ঠিক আছে,
বেঙ্গুর কি ভাই?
ভাই বেঙ্গুরটা কি ভাই?
লেওটা চুষা দে কইতাছে।